ওরে গাছে গাছে বান্দর নাচে কি কারণ কি কারণ? পার্কে প্রেমিক সিঁড়ি মুতে কি কারণ কি কারণ? শাশুড়ি আর বউয়ের ঝগড়া কি কারণ কি কারণ? ওরে বেকার যুবক নেশা করে কি কারণ কি কারণ?
মা বলেছে আমি এখানে চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে আমাদের ওপার কটকটি ছেলে না, আর ও তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
মা বলেছে আমি এখানে চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
তুই কি বলবি এ?
কি বলিস শোন না,
তুই কি বলবি এ? তুই কি?
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
আমি 18 বছরের মেয়ে বিয়ে করবো,
আর যদি না 18 বছরের মেয়ে পাস?
তাহলে 9 বছর করে দুটো নেব।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। আর বল না, আমাকে বিয়ে করবি কিনা?
তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি?
আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়ার আমার কাছে শোয়া এক হলো?
আমি আমার মা গায়ে ঠ্যাং তুললে শুই রে, মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ রে।
আমি না তোর মা থেকে বেশি ভালোবাসবো।
তার মানে তুই আমার নষ্ট করে দে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
ইয়ে মা কি পরে এসে দেখ।
তা কি বলবো তুই বল, যদি আমি জিন্সের প্যান্ট পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি, বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি, বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি। এই জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট ওয়ালি তোর হাতে মোবাইল, শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি, বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি, বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি।
ধোকে।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও। আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে।
এই তুই যা পরি লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ।
হ্যাঁ রে,
লোক তো দেখলে হেইয়ে ব্যাকে ছুট মারে।
কি বাজে ছেলে দেখো,
সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
জীবনে স্কুলে ধারা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রে। হ্যাঁ
কই একটা কবিতা বল শুনি।
বলবো?
বল।
বলি?
বল না।
আমাদের ছোট নদী টুরুরু টুরুরু, জলে আঁকে বাঁকে টুরুরু টুরুরু, বৈশাখ মাসে তাই টুরুরু টুরুরু, হাঁটু জল থাকে টুরুরু টুরুরু, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি। আমাদের ছোট নদী টুরুরু টুরুরু, জলে আঁকে বাঁকে।
এটা কোন বইয়ে লেখা আছে?
এইটা গণিত বইয়ে লেখা আছে।
অঙ্কে ছড়া।
হ্যাঁ রে, তুই অঙ্ক কষবি খালি ছড়া বেরোবে, ছড়া।
তা তুই তো এত লেখাপড়া জানিস, তুই আমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবি?
তুই কি বলবি?
আমার প্রথম প্রশ্ন হলো, মুরগির পা অত ছোট হয় কেন? এই আরে বাবা, মুরগির পা অত ছোট হয় কেন?
কি কি? বেশি বড় হলে তো ডিম নিচে পড়ে ফেটে যাবে, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি বলবি?
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয় বলতো?
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, করি না আজকে আর কাউকেই ভয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
একটা চলে না তোর উল্টো পাল্টা প্রশ্ন করো, আমি ছাড়িয়ে দেবো।
পারে না বলে বলতে তুই।
আরে কি বলিস শোন না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি। চল না ওই কালী মন্দিরে গিয়ে বিয়ে করি।
না, আমি মন্দিরে যাবনি, তুই যা, আমি মন্দিরে যাবনি।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে যে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, বেশিরভাগ সব মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি সব মেয়েদের।
আর ছেলের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে, ঘন্টা।
সেটা কি?
হ্যালো হ্যালো হ্যালো, বন্ধ করো। হ্যালো হ্যালো হ্যালো, তো ঠিক আছে তো নাকি? তো যাই হোক, সকলে মিলে হাতে করতালি, সকলে মিলে। Thank you. তো চলো অঙ্কিতা ডান্স গ্রুপের পরবর্তী ডান্সারকে মঞ্চে ডেকে নিচ্ছি। মঞ্চে আসছেন শুধুমাত্র আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য সেই অঙ্কিতা ডান্স গ্রুপের জনপ্রিয় ডান্সার মঞ্চে।